আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি ভালো আছেন। আমাদের সকল ছাত্র ছাত্রীদের শুভেচ্ছা, অভিনন্দন। কোটা আন্দোলনে যারা শরিক হয়েছিলেন, নিহত হয়েছেন, তাদের ছবি, নাম আমাদের ছাত্র ছাত্রীরা দেওয়ালে আঁকাচ্ছেন। বাংলাদেশ, ঢাকা, গাজীপুর। আমরা সকলে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে ইনশাল্লাহ একসাথে কাজ করে যাব। বাংলাদেশ সেনাবাহিনীকে স্যালুট জানাই, অসংখ্য ধন্যবাদ। আল্লাহ যেন আপনাদের ভালো রাখেন। আমাদের সকল ছাত্র ছাত্রীরা যেভাবে কষ্ট করে যাচ্ছেন, আশা রাখব আপনাদের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়া সম্ভব। আপনারা চাইলেই আমাদের নতুন